ঔষধ কিংবা নানা রকম মেডিসিন দিয়ে খামার তো অনেক দিন ধরেই পরিচালনা করে আসছি, কিন্তু সেই মেডিসিনগুলোর সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন ডিম কমে যাচ্ছে, হাঁসগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, শারীরিকভাবে হাঁসগুলো দুর্বল হয়ে পড়ছে, রুচি মন্দা চলে আসছে এবং বারবার রোগাক্রান্ত হওয়ার পসিবিলিটি বাড়ছে। তো কেমন হতো যদি এই শীতকালীন ম্যাক্সিমাম রোগ থেকে রক্ষার জন্য হাঁসের কিছু প্রাকৃতিক উপাদানের কথা আমরা জানতে পারতাম? জি, আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব যে শীতকালীন ম্যাক্সিমাম রোগ থেকে হাঁসগুলোকে রক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে আপনারা কিছু কিন্তু প্রাকৃতিক চিকিৎসা দিতে পারেন, প্রাকৃতিক উপাদান সঠিকভাবে প্রয়োগ করে খামারের হাঁসগুলোকে সুস্থ কিংবা স্বাভাবিক। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে শুরু করছি প্রতিবেদন। পুরো প্রতিবেদন জুড়ে সঙ্গে আছি আমি মোসাম্মদ সুমি সিদ্দিকা। আশা করছি পুরো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আর আপনি যদি একজন নতুন হাঁস খামারি হয়ে থাকেন, নিত্য নতুন খামার বিষয়ক প্রতিবেদন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের পরিবার যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা জেনে নেই যে হাঁসের ম্যাক্সিমাম কিছু রোগ হয়ে থাকে যেগুলো শীতকালে আমরা কিন্তু বেশি দেখে থাকি, যেমন জ্বর, সর্দি, কাশি, বদহজম, ডায়রিয়া। আর এই সাধারণ কিংবা এই স্বাভাবিক কমন রোগগুলো থেকেই কিন্তু হাঁসের মারাত্মক কিছু রোগের সূত্রপাত ঘটতে পারে, যেমন ডাক প্লেগ, ডাক কলেরা। আমরা জানি ডাক প্লেগ কিংবা ডাক কলেরা রোগে মৃত্যুর হার প্রায় 70 থেকে 80% হতে পারে। তো আমরা কোনোভাবেই চাইবো না যে এই ছোট ছোট রোগগুলো থেকে এই বড় ধরনের রোগের সৃষ্টি হয় এবং আমাদের খামারটা ধ্বংস হয়ে যায়। তো কেমন হবে যদি আমরা প্রাথমিক পর্যায়ে রোগগুলো চিহ্নিত করে প্রাথমিকভাবে কিছু চিকিৎসা দিয়ে হাঁসগুলোকে সুস্থ কিংবা স্বাভাবিক রাখতে পারি? জি, আমরা বাজার থেকে যে মেডিসিনগুলো কিনে আনি সেগুলোর কিন্তু সাইড এফেক্ট হয়, কিন্তু আমরা প্রাকৃতিকভাবে এই চিকিৎসাগুলো যদি দিয়ে থাকি এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা সাইড এফেক্ট হয় না, যার কারণে এই মেডিসিন প্রয়োগের ফলে হাঁসের ডিম কমে যায় না, হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় না, হাঁস শারীরিকভাবে অসুস্থ হয়ে যায় না। প্রথমে সংক্ষেপে জেনে নেই যে শীতকালীন রোগগুলো কি কি এবং এই শীতকালীন রোগগুলো থেকে দুটি বড় ধরনের রোগ সৃষ্টি হতে পারে, যে রোগে কিন্তু হাঁস 70 থেকে 80% পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। তো এই শীতকালীন রোগের মধ্যে আছে জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, অজীর্ণ, পেট ফাঁপা এবং এই রোগগুলো এক পর্যায়ে কিন্তু বড় ধরনের কিছু রোগের সৃষ্টি হতে পারে, যেমন ডাক প্লেগ, ডাক কলেরা। আর ডাক প্লেগ, ডাক কলেরার মৃত্যুর হার 70 থেকে 80% হতে পারে। তাই আমরা কখনোই চাইবো না যে এই ছোট ছোট রোগগুলো দীর্ঘদিন কন্টিনিউ থাকার পরে এই বড় ধরনের রোগের সৃষ্টি হয় এবং আমাদের খামারটা ধ্বংস হয়ে যায়।
তো আমি প্রাথমিক পর্যায়ে যে রোগগুলোর কথা বললাম সেগুলো যাতে না হয় সেগুলোর জন্য প্রাথমিক স্টেপে আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো কি দিতে পারেন সর্বপ্রথম সেটা আলোচনা করব এবং পরবর্তীতে আলোচনা করব যে যে রোগগুলোর কথা বললাম সেই রোগগুলো যদি খামারে প্রবেশ করে তাহলে আপনারা কিভাবে এই চিকিৎসাগুলো দিয়ে থাকবেন। তো প্রথমে আলোচনা করছি যে প্রথম স্টেপে কিংবা প্রথম লক্ষণ কিংবা হাঁসগুলোকে এই রোগ থেকে রক্ষার ক্ষেত্রে আমরা কিভাবে এই প্রাকৃতিক চিকিৎসাগুলো দিতে পারি। তো শীত থেকে রক্ষার জন্য অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ আপনাকে নিতে হবে যাতে করে অতিরিক্ত শীতে হাঁসের কোনো প্রবলেম না হতে পারে। যেমন ঘরে পর্দার ব্যবহার, ঘরের মেঝেতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ যাতে করে মেঝের ঠান্ডাতে হাঁসের ঠান্ডা না লাগতে পারে, রাত্রে ঘরে হাই পাওয়ারের লাইটের ব্যবস্থা, তো এই ধরনের ব্যবস্থা তো নিতে হবে। তারপরেও পাশাপাশি যে প্রাকৃতিক চিকিৎসাগুলো দিতে পারেন সেগুলো হচ্ছে ১ নম্বরে কালো জিরা, ২ নম্বরে আদার রস অর্থাৎ আদা বাটা, ৩ নম্বরে রসুন বাটা, ৪ নম্বরে লেবুর রস, ৫ নম্বরে কাঁচা হলুদ বাটা অর্থাৎ কাঁচা হলুদের রস। তো মোটামুটি এই কয়েকটা উপাদান আপনারা কিন্তু সঠিকভাবে মেনটেন করতে পারেন হাঁসগুলোকে সুরক্ষিত রাখার লক্ষ্যে। যদি হাঁসগুলো অসুস্থ না হয়ে যায় কিংবা হাঁসগুলো যাতে অসুস্থ কখনোই না হয় কিংবা সুস্থ স্বাভাবিক থাকে, এজন্য এই মেডিসিনগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো কিভাবে ব্যবহার করবেন, সপ্তাহে কতদিন ব্যবহার করবেন এবং কোনটা কত বেলা দিবেন। তো আমি এখানে প্রতি সপ্তাহের একটা ডোজ বলে দিচ্ছি। আমি এখানে বলেছি কাঁচা হলুদের রস। কাঁচা হলুদের রস আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করবেন। কাঁচা হলুদ বেটে রস করে নেবেন এবং প্রতি লিটার পানির সঙ্গে ১ চামচ করে অর্থাৎ ৫ ml কাঁচা হলুদের রস দিবেন এক বেলা, সপ্তাহে একদিন এবং এক বেলা করে এই কাঁচা হলুদের রস দিবেন। তারপরে আসা যাক লেবুর রস। লেবুর রস অবশ্যই পানি কিংবা খাবারের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এক্ষেত্রে প্রতি সপ্তাহে ২ দিন করে লেবুর রস দিতে পারেন। অবশ্যই পরপর ২ দিন নয়, আজকে যদি দেন তাহলে ২ দিন কিংবা ৩ দিন পর দিতে পারেন, অর্থাৎ সপ্তাহে ২ দিন আপনারা এই লেবুর রসটা দিবেন। তো ১০ লিটার পানিতে একটা মাঝারি ধরনের লেবু আপনারা ইচ্ছা করলে কেটে কুচি কুচি করে দিতে পারেন অথবা এর রসটা বের করে দিতে পারেন। তারপরে আসা যাক আদা, কালো জিরা এবং রসুন বাটা। তো প্রথমে এই তিনটার মিশ্রণ একটু বলে দেই। ১০০ গ্রাম কালো জিরা, হাফ কেজি আদা, হাফ কেজি রসুন একত্রে মিক্সড করে নেবেন এবং একত্রে বেটে নেবেন। এই মিহি করে বাটা আদা, কালো জিরা এবং রসুনের সংমিশ্রণ সপ্তাহে একদিন করে ব্যবহার করবেন। খাবার কিংবা পানির সঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন ২ বেলা করে, সকাল এবং রাত্রে, সপ্তাহে মাত্র একদিন। এটা গেল যে আপনাদের হাঁসগুলো সুস্থ কিংবা স্বাভাবিক রাখার ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। যদি হাঁসগুলো অসুস্থ হয়ে যায়, যে রোগগুলো বললাম সেই রোগগুলো সিমটম যদি এসে যায় কিংবা সেই রোগের আবির্ভাব যদি এসে যায়, তখন কি করবেন?
যদি জ্বর, সর্দি কিংবা কাশি থাকে তাহলে এই আদা, কালো জিরা এবং রসুনের রসের সংমিশ্রণ সপ্তাহে 3 দিন ব্যবহার করতে হবে এক বেলা করে। সঙ্গে অবশ্যই প্যারাসিটামল ট্যাবলেট দিতে হবে এবং প্রতি সপ্তাহে 3 দিন করে লেবুর ব্যবহার করতে হবে।